বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো বন্ধুরা, আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি নতুন একটি এলাকায় পরিদর্শনের জন্য। দেখতে পাচ্ছেন একেবারে বৃষ্টি, রাতে বৃষ্টি হয়েছিল। রাস্তা দেখে মনে হচ্ছে সকালেও বৃষ্টি হয়েছে, কারণ রাস্তার পাশের যে নিচু জায়গাগুলো সেখানে পানি জমে আছে। একটি ছোট ব্রিজ এবং তার পাশে একটি জলাশয়, এদিকে ধান ক্ষেত, একেবারে প্রকৃতি ঘেরা নির্মল সবুজ শ্যামল পরিবেশ। একজন বৃদ্ধ লোককে দেখতে পাচ্ছি, তিনি তার গবাদি পশুর জন্য ঘাস কাটছেন। এদিকে বিদ্যুতের টানা তারের উপরে একটি ফিঙে বসে আছে। বন্ধুরা, এখানে মানুষের উপকারের জন্য যে একটি গাছ এই যে দেখতে পাচ্ছেন, এটি একটি অর্জুন গাছ এবং এখানে আরো কয়েকটি অর্জুন গাছ রয়েছে, মানুষের উপকারে কাজে লাগে এবং অনেক মানুষ এখানে আসে, এই গাছগুলো থেকে তাদের গাছের বাকল সংগ্রহ করে এবং তারা ওষুধ হিসেবে সেবন করে থাকে। এবং আমরা যাচ্ছি, যেতে যেতে সামনে একটি ছোট খাল দেখতে পাবো। ওই যে হয়তো বা দূর থেকে দেখতে পাচ্ছেন কিছু লোক জাল দিয়ে মাছ ধরছে। এদিকেও সবুজের সমারোহ, পানি খালে এসেছে কিন্তু এখনো প্লাবিত হয়নি খালের পাড়, যার জন্য ধান ক্ষেতগুলোতে সেভাবে পানি প্রবেশ করেনি। তবে এই যে এটা কিন্তু বন্যার পানি, এটা কিন্তু বন্যার পানি, তথা ধান ক্ষেতে কিন্তু মোটামুটি পানি আছে। হ্যাঁ, তো সামনে ছোট একটি ব্রিজ এবং এখানে বন্যার পানি আপনারা দেখতে পারবেন। এই বন্যার পানি, জালে মাছও উঠেছে, একটি মাছও উঠেছে, দেখতে পেলেন আপনারা। তো এখানে শেষ করছি, ভালো থাকুন সকলে। আবারও নেমন্ত্রণ জানাবো পরের কোনো ভিডিওতে।